শ্রীল প্রভুপাদ একবার ওনার কিছু শিষ্য গিরিরাজ স্বামী মহারাজ এবং আরও টুকটাক কিছু শিষ্যকে নিয়ে উনি একবার ইনভিটেশন পেয়েছিলেন Harvard divinity school. Harvard divinity স্কুলটা আমরা জানি কিছু কিছু হয় না যে কিছু কিছু স্কুলের ছাত্ররা একটু গর্ভোদ্ধত হয়, মানে ওই স্কুলটায় পড়ি তো আমার একটা অটোমেটিক্যালি একটা ন্যাচারাল জড়জাগতিক অহংকার আমার মধ্যে চলে আসে, আমি অমুক স্কুলের ছাত্র, আমি অমুক স্কুলের ছাত্র। তো সেরকমভাবে হার্ভার্ড ডিভিনিটি স্কুলের কিছু গর্ব উদ্ধত, মানে কিছু উদ্ধত কিছু ছাত্রদের মাঝখানে শ্রীল প্রভুপাদকে একবার ইনভিটেশন জানানো হয়েছিল কিছু প্রবচন দেওয়ার জন্য, লেকচার দেওয়ার জন্য। তো শ্রীল প্রভুপাদ গেছিলেন। তো ওখানকার যে স্টুডেন্টরা ছিল স্বভাবতই অহংকারী ছিল, তো ওরা আগে থেকে প্ল্যান করেছিল যে এ একজন সাধু আসছে, একে আজকে যে জব্দ করবো না, একে এই করবো না। একটু ইয়াং ছিল, তারা ইয়াং ছিল, তো তাদের মধ্যে স্বভাবতই একটা রক্ত গরম, যে একে আজকে এমন এমন কিছু প্রশ্ন করবো, মানে জড়বিদ্যার অহংকার তাদের মধ্যে ছিল যে আজকে একে পুরো এখান থেকে কাল ঘাম ছুটিয়ে একে বের করে দেবো। ঠিক আছে, শ্রীল প্রভুপাদ প্রভুপাদ তো প্রভুপাদ ওদের মাঝখানে গেলেন এবং ওদের মাঝখানে একটা খুব ইন্টেলেকচুয়াল ইন্টেলেকচুয়াল শ্রীল প্রভুপাদ সিচুয়েশন বেসিক্সে শ্রীল প্রভুপাদ কিন্তু প্রবচন দিতেন, যেখানে সহজ সরল দরকার সেখানে দিতেন, সেখানে ইন্টেলেকচুয়াল দরকার সেখানে দিতেন। তো প্রভুপাদ ওখানে একটা ইন্টেলেকচুয়াল লেকচার উনি দিলেন অনেক কিছুর মাধ্যমে, যে কেন আমরা কৃষ্ণ ভাবনাময় দরকার, ভগবান কি, ভগবানের সাথে কেন দরকার, এই ধরনের উনি সায়েন্টিফিক্যালি এই জিনিসগুলোকে এক্সপ্লেন করলেন খুব সুন্দরভাবে। এবং সেই গর্ভোদ্ধত ছাত্ররা খুব প্রভাবিত হলো এবং তাদের মধ্যেও কিছু কিছু ছিল যারা তো নাছোড়বান্দা, আজকে তো আমি এমন বলে ছাড়বো, প্রশ্ন করে ছাড়বো শ্রীল প্রভুপাদ। তো ওরা শুরু করলো। এরপর শ্রীল প্রভুপাদ যখন লেকচার শেষ হয়, স্বভাবত শ্রীল প্রভুপাদ বললেন এনি কোয়েশ্চেন, শ্রীল প্রভুপাদ স্বভাবতই বললো এনি কোয়েশ্চেন। তো ব্যাস তখন শুরু হলো তর্কযুদ্ধ। শ্রীল প্রভুপাদ, আমি আপনার সাথে একমত নই, আপনি বলছেন কৃষ্ণ ভাবনা মতো এটা দরকার, কিন্তু আপনি কি করে বুঝতে পারেন যে কৃষ্ণ ভাবনা মতো গ্রহণ করার ফলে আমাদের কি লাভ হবে, আপনি সমাজের জন্য কি করছেন, কৃষ্ণ ভাবনাময় সমাজের জন্য ইফেক্টিভনেসটা কী? এই যে রাশিয়ান বিপ্লব, রাশিয়ান বিপ্লব কত ভালো কিছু কাজ করছে, তাহলে কি করে কৃষ্ণ ভাবনাময় আমরা গ্রহণ করবো, আমরা কৃষ্ণ ভাবনাময় গ্রহণ করে আমাদের লাভ কি, সবসময় কৃষ্ণ কৃষ্ণ করে আমাদের লাভটা কি? তো শ্রীল প্রভুপাদ খুব সুন্দরভাবে উত্তর দিলেন, আচ্ছা তুমি কি শিওর যে রাশিয়ান বিপ্লবের ফলে তোমরা সবাই সুখী? প্রভুপাদ কিন্তু ভালো টার্মটা ইউজ করেন, প্রভুপাদ অন্যভাবে ঘুরিয়ে ইউজ করলেন যে তুমি কি শিওর যে রাশিয়ান বিপ্লবের ফলে মানুষ প্রত্যেকে সুখী হয়েছে? তো তখন ছেলেটা বললো না সুখী হয়নি, কিন্তু ওরা অনেক কিছু করছে, তো সেই করার কি লাভ, যে করার ফলে, যে ভালো কিছুর ফলে মানুষ সুখী হচ্ছে না, তাহলে তুমি কি করে বলছো সেটা ভালো হচ্ছে? ভালো করার ফলে যদি সুখী হচ্ছে না, টেম্পোরারি যদি কিছু ভালো হয়ও সেটার ইফেক্টিভনেসটা সেই তো আগেকার মতো আগেকারই হচ্ছে। তো সেই জন্যই তারপর প্রভুপাদ এক্সপ্লেন করলেন যে কৃষ্ণ ভাবনাময় গ্রহণ করার ফলে কীভাবে প্র্যাকটিক্যালি একদম স্টেবলভাবে মানুষের সমস্ত দুঃখ দুর্দশার সমাধান হতে পারে। তো সেই ছেলেটি খুব মুগ্ধ হয়ে বসে পড়লো। তারপর আরেকটি ছেলে, শ্রীল প্রভুপাদ আপনি যে বললেন hare krishna মহামন্ত্র দিয়ে আমাদের meditation করতে হবে, মন্ত্র meditation এর কথা বললেন, তো আমি কেন hare krishna মহামন্ত্র এত কষ্ট করে মন্ত্র meditation করবো? আমি তো চোখ বন্ধ করে সংখ্যাটার ওপর ফোকাস করে আমি meditation করতে পারি না। যেমন আমি চোখ বন্ধ করে বলি না, মনে মনে ইমাজিন করলাম এক দুই তিন চার, অর্থাৎ মনে মনে আমি সংখ্যাটাকে ইমাজিন করছি আর করছি। তো আমি সংখ্যার ওপর ধ্যান করলেও তো আমার হবে, আমি আপনার hare krishna মহামন্ত্রকেই কেন জপ করবো? প্রভুপাদ বলেন yes, it is your choice, তুমি এটা এটা তোমার চয়েস, তুমি এক কাজ করো, তুমি কাল থেকে সংখ্যার ওপর meditation করতে শুরু করো এবং যেদিন তুমি ক্লান্ত হয়ে যাবে সেদিন তুমি hare krishna মহামন্ত্র জপ করা শুরু করবে এবং আমি শিওর অবিলম্বে সেই দিনটা আসবে। ব্যাস সবাই হো হো করে হাসতে শুরু করলো যে এমনভাবে শ্রীল প্রভুপাদ ওনাকে অপদস্থ করলেন। তারপর আরেকজন ছাত্র জিজ্ঞেস করলেন যে I have a question. কি? বলছে আপনি যে বললেন যে ভগবান ভগবান কৃষ্ণ ভগবান, তো এখনকার যুগে অনেক যোগী ধ্যান রয়েছে, তারা বলছে ধ্যান করার মাধ্যমে আপনি বলছেন ভগবানের সেবা করতে হবে, ভগবানের দাস হতে হবে, আমরা দাস কেন হব? এখনকার অনেক যোগীরা রয়েছেন, তারা বলছে আমি ধ্যানের মাধ্যমে ভগবানের মতো শক্তি অর্জন করব, ভগবানের পোস্ট অর্জন করব, তাহলে কেন আমি আমি শুধু শুধু ভগবানের দাস হতে চাইবো? প্রভুপাদ বলেন এটাই তো মূর্খামি। আচ্ছা তোমার জীবনের লক্ষ্য কী? প্রভুপাদ খুব ইন্টেলেকচুয়ালভাবে উত্তর দিচ্ছিলেন যে আমার জীবনের লক্ষ্য গ্র্যাজুয়েট হওয়া। বা গ্র্যাজুয়েট, তো সাপোজ তোমার জীবনের লক্ষ্য গ্র্যাজুয়েট মানে তুমি নিশ্চয়ই সেই গ্র্যাজুয়েট নও। অর্থাৎ আমি বোঝাতে প্রভুপাদ বোঝাতে চাইছেন যে আমি সাপোজ আমার জীবনের লক্ষ্য আমি গ্র্যাজুয়েট হবো, তার মানে আমি এখনও গ্র্যাজুয়েট হইনি, আমি তাই তো লক্ষ্য, আমার জীবনের লক্ষ্য সেটাই হবে যেটা আমি অ্যাচিভ করবো না, যেটা অ্যাচিভ করে নেবো। সাপোজ আমি একজন গ্র্যাজুয়েট, তাহলে আমি বলবো আমার জীবনের লক্ষ্য গ্র্যাজুয়েট হওয়া, তখন আমি বলবো আমার জীবনের লক্ষ্য মাস্টার্স হওয়া, মাস্টার্স কমপ্লিট করা, পিএইচডি করা, লক্ষ্যটা আমার বাড়বে। তো যেটা আমি নই সেটাই আমার লক্ষ্য হবে। তো এই যে যোগী ধ্যান, এরা বলছে যে আমি ধ্যান যোগের মাধ্যমে ভগবানের পদ অর্জন করব, তো তার মানে তারা ভগবান নয়, তাই তারা এই কথা বলছে। আর কৃষ্ণকে কখনো ধ্যান যোগে, যিনি ভগবান তাকে কখনো ভগবান হতে হয়েছে? যেমন আমি গ্র্যাজুয়েট, আমি কখনো বলবো যে আমি গ্র্যাজুয়েট হতে হবে, আমি তো গ্র্যাজুয়েট অলরেডি, তো কৃষ্ণ অলরেডি ভগবান, তো ভগবান কি করে, তো ভগবানের কথা বিশ্বাস করব নাকি একজন যোগী ধ্যানী যারা এখনও পর্যন্ত ভগবানের পোস্ট অর্জন করব বলছে তারা তারা এখনও অর্জন করেনি? তোমার মতে কোনটা প্র্যাকটিক্যাল? এখন তোমার চয়েস। তো প্রভুপাদ একদম সুন্দরভাবে, এত সুন্দরভাবে করলেন এবং লাস্ট প্রশ্ন করলেন, প্রভুপাদ আপনি কি ভগবানকে দেখেছেন? আপনি এত ভগবান ভগবান করছেন। প্রভুপাদ বলছেন আমি যদি বলি আমি ভগবানকে দেখেছি, আগে বলো তুমি বিশ্বাস করবে? আমি যদি বলি হ্যাঁ আমি ভগবানকে দেখেছি, তুমি বিশ্বাস করবে? তখন ছেলেটা নিজের অজান্তে চুপ করে বসে পড়লো। এবং সকল ওই যে গর্ভোদ্যত ছাত্ররা, প্রিন্সিপাল স্যার ওখানে ছিলেন, ওখানে ছিল প্রভুপাদের শিষ্যরা ছিলেন, কিছুক্ষণের জন্য পিন ড্রপ সাইলেন্স, আর কোনো কোশ্চেন, আর কোনো কোশ্চেন, কিছুক্ষণের জন্য চুপ। এবং সবাই বুঝতে পারলো যে শ্রীল প্রভুপাদের, এবং ছাত্ররাও বুঝতে পারছিল যে আমরা কার পাল্লায় পড়েছি, যে শ্রীল প্রভুপাদ এতটা পাওয়ারফুল একজন ব্যক্তি ছিল। এটাই ছিল আমাদের শ্রীল প্রভুপাদ। সেজন্য আমাদের কখনোই শ্রীল প্রভুপাদের উপর সন্দেহ করা উচিত না। আমাদের ভক্তি জীবন তখনই শুরু হবে এবং ভক্তি জীবন তখন ইফেক্টিভ আসবে যখন আমরা বুঝতে পারবো যে আমার শ্রীল প্রভুপাদের বাক্যে, অর্থাৎ ভগবানের বাক্যে, শ্রীল প্রভুপাদের বাক্যে পূর্ণরূপে শ্রদ্ধা এসছে। এই শ্রদ্ধাটাই আমাদেরকে ডিপেন্ড করছে। শ্রদ্ধার উপর ভিত্তি করে আমরা আমরা অনেক সময় ভাবি না আমি কোন লেভেলে আছি, আমি কনিষ্ঠ ভক্ত, মধ্যম ভক্ত না উত্তম অধিকারী ভক্ত, বা ওটা বাদ দিলাম, আমি সিনিয়র না আমি জুনিয়র ভক্ত। তো আমরা কাউন্ট, অর্থাৎ আমি তিরিশ বছর ভক্তি জীবনে এসেছি, তার মানে আমি সিনিয়র, এটা কিন্তু নয়। জড়জাগতিকভাবে নাম্বার অনুযায়ী সিনিয়র। আমি তখনই সিনিয়র যখন বুঝবো যে আমার শ্রীল প্রভুপাদের বাক্যে আমার দৃঢ় শ্রদ্ধা এসছে। যার যত বেশি শ্রদ্ধা সে তত বেশি সিনিয়র। হতে পারে সে এক বছর এসছে, কিন্তু তার প্রভুপাদ বাক্যে শ্রদ্ধা আছে এবং তার প্রতি পূর্ণ সারেন্ডার করেছে, he is successful. তখনই সে হচ্ছে সাকসেসফুল, যে মাত্র তার শ্রদ্ধা অর্জন করেছে। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। hare krishna.